প্রথম দিন ক্লাসে কার কি নাম, কোথায় থাকি এবং কি হতে চায়। তো সেই সময় আমি বলেছিলাম যে আমি স্কুলের দিদিমণি হব। কি আর অত বুঝিনি, কিন্তু বলেছিলাম। তো তারপরে পরবর্তীকালে ধীরে ধীরে ওই ইচ্ছেটা আরও বদ্ধমূল হয় এবং আমার বলতে কোনো দ্বিধা নেই যে আমার আদর্শ এবং সেই সময়কার অনুপ্রেরণা শ্রীমতী তপতী মজুমদার, আমার ভূগোলের দিদিমণি। মানে আমি বলতে একটু কুণ্ঠাবোধ করছি না, আমি প্রতি পদে পদে দিদিমণিকে ফলো করতাম। উনি কি ধরনের শাড়ি পরতেন, কীভাবে সেজে আসতেন, ভীষণ কড়া ছিলেন। আমরা আর যাই করি কোনোদিন ভূগোল পড়া না করে ক্লাসে আসতাম না। মানে ভূগোল পড়া না করে ক্লাসে আসাটা অপরাধ আমাদের কাছে ছিল। তো তখন ছোটবেলায় ভাবতাম এইরকম কড়া দিদিমণি হব যে।